Good morning everyone. আজকে মানে শ্রাবণ মাসের 1 তারিখ নাকি, সেই সকাল থেকে মানে ঘুম থেকে উঠেছি, সেই বৃষ্টি শুরু হচ্ছে।
কে জানে, আমি জানি না।
হট করে দেখলে একটু আলো ফুটেছে, জানি না সারাদিন কীরকম কী হবে, কারণ আজকে আমাদের আবার বেরোনোর আছে। আমরা যাব হচ্ছে কলকাতা। কলকাতায় একটা 34 শরৎ বোস রোড উৎসব ম্যারেজ হল, যারা তোমরা কলকাতার কাছাকাছি মানে কলকাতায় থাকো তোমরা নিশ্চয়ই চেনো এই জায়গাটা। তো ওইখানে একটা এক্সিবিশন হচ্ছে 14ই জুলাই এবং 15ই জুলাই। তো সেইখানেই আজকে আমরা ইনভাইটেড, আমরা থাকছি এবং একটা মিট আপও থাকছে, তো আমরা যাচ্ছি সেখানে। তো জানি না এই সারাদিন এই বৃষ্টি হলে না মানে মাঝে মাঝে খুব বিরক্ত লাগছে। তো চলো, সকাল উঠেছি, স্নান হয়ে গেছে, এবার যেটা করি সকালবেলা ঠাকুরের আরাধনাটা করে আসি।
কুকিংটা বসে বসে ভাবছে কখন নিচে যাবে। এইটা দিয়ে রেখেছি কারণ ওখানে তলায় সব ভলুরা শুয়ে আছে। খুব বদমাস তুই, এইখানে বসে থাক, যাবি না একদম। এই যে ভলুরা বসে আছে, ভলু, লালু আর চুকি তিনজনে বসে আছে। ভলু তো সকালবেলাই এসছে।
আর আমি এখন রোজ সকালবেলা শুভজিৎ অর্গানিক কেয়ারের এই বিটরুট পাউডারটা জলে গুলে খাচ্ছি। এটা এত ভালো, এত ভালো। তো কয়েকদিনে না আমার স্কিনের যে ডিফারেন্সটা আমি বুঝতে পারছি, মানে স্কিনটা তো আমার ভালোই, কিন্তু যেন আরও গ্লো করছে, এত ভালো এই বিটরুট পাউডারটা।
যত বয়স বাড়ছে তত গ্লোয়িং বাড়ছে, আর তোর থেকে বেশি আমার বাড়ছে।
হ্যাঁ হলো খাওয়ানো,
হ্যাঁ খেয়ে নিয়েছে, বৃষ্টি পড়ছিল না ওই জন্য দেরি হয়ে গেল।
দাও একটু চা খাই।
না আমারও খিদে পেয়ে গেছে খুব। তোমারটা ঢালবো?
হ্যাঁ ঢেলে দাও। আর একজন এখানে বসে আছে, কি লাগাচ্ছিস সেটা বলে দে।
আমি জানি না, তুই বল।
এটা হচ্ছে শুভজিৎ অর্গানিক কেয়ারের প্রোটিন প্যাকটা লাগাচ্ছে, এটা মারাত্মক ভালো। দাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে প্রোটিন প্যাকটা, এটা এত ভালো, যাদের চুল পড়ার ভীষণভাবে সমস্যা রয়েছে তারা সপ্তাহে একটা দিন এই প্রোটিন প্যাকটা লাগাও, 3 সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ হবে, প্লাস নিউ হেয়ার গ্রোথও হবে। খুব ভালো এটা। আমি লিঙ্কটা না এটা মানে আমি ফার্স্ট কমেন্টে বা ডিসক্রিপশানে দিয়ে দেবো। ব্রেকফাস্ট রেডি করে দিলাম,
কি করলে ডিম?
ডিমের অমলেট আর রুটি করে দিচ্ছি।
তুমি খাবে না?
আমি খাই।
কি করো খালি রোজ খোলো আর ইয়ে করো।
বাবা ও যাবে, জামা কাপড় ঠিক করে দিচ্ছি আমি, আবার আমাকে বলছে কি করো খোলো এ করো, মানুষের ভালো করতে নেই।
আমার বেশি ঠিক করিস না, ওই তো যা গুছিয়েছিস, একটা জামা আমি বার করতে গেলে সব জামা পড়ে যাচ্ছে।
হ্যাঁ তুই এগুলো শিখতে হয় জামা বার করে, লোকে বাঁ হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে ধরে, ও এরম ধরে টানে।
আমি অসভ্য লোক, আমি শিখি না, আমি শেখাই, বুঝলি তো?
হ্যাঁ তুই অসভ্য, তুই আমি শেখাই।
আমার ইনস্টিটিউশন আছে, শিখে যায় লোকে এসে।
এই যা তো এখান থেকে।
সকাল থেকে এদের চিন্তা যে আমরা আজকে বেরোবো। চুকি মুখ সকাল থেকেই ভার, মুখ ভার করে বসে আছে। আর এদিকে
এদিকেই বলে থেমে গেলি কেন? বল বল, ক্যান্ডেলটা দিয়ে কর।
হ্যাঁ, এই সাজাসাজি চলছে।
আমার যে কত জ্বালা সংসারের কাজ করা, তারপরে
এই যে এইটা পরবি, এখন আর ট্যাগটাকে কাটিস নি।
তুই তো কেটে দিবি না, আমি কেটে নেবো ঠিক
এটা আমার 100 মানে ওকে নিয়ে গিয়ে কিনে দিয়েছিলাম ওই বারাসাত ওয়েস্ট সাইড থেকে।
ওয়েস্ট সাইড থেকে।
এটা আমার খুব পছন্দ হচ্ছিল, পরেনি এতদিন, আজকে প্রায় হয়ে গেল 2 মাস। এইবারে পড়বে এইটাকে। এখনও ট্যাগটাকে কাটিনি, ট্যাগটাকে কাটুক। এতদিন মানে শাড়ি দেখে দেখে আমার চোখটা না সেই কি যেন মনে হচ্ছে, সেই কি বলে বুদিয়া না কি বুন্দিয়া কাটাতে হয়, কি বুন্দিয়া না কি বল না সে আগের টিভিতে, তো যাই হোক সেরকম পড়ে গেছিলো।
কি চেপে যা।
এইবার একটু চোখটা দেখতে পাচ্ছি, মানে রোজ শাড়ি শাড়ি দেখে আমার মানে মানে বিরক্ত হয়ে গেছি। বিরক্ত মানে শাড়ি দেখলে এখন মনে হচ্ছে মানে তেলে বেগুনে জ্বলে উঠছি। শাড়িটা এত আমার মানে বিচ্ছিরি লাগে। আর আমি চাই ও সবসময় চুড়িদার পরুক, জিন্স পরুক, কিন্তু ও আবার দেখছি ও এতদিন এইগুলোই পরতো, এখন আবার দেখছি শাড়িতে ডাইভ মেরেছে।
এই এটা পাবলিক ডিমান্ড, ফালতু কথা বলিস না।
পাবলিক ডিমান্ড, আমার ডিমান্ড নেই নাকি রে?
না
যার সাথে ঘর করছিস তার কোনো ডিমান্ড নেই?
না,
ও ঠিক আছে, এটা মনে রাখিস।
ইয়োগার্টটা নিও না, ওটা এমনি খাবো আমি, তুমি এমনি টক দইটা নাও।
এটা কি গাড়িতে নিয়ে যাবো?
হ্যাঁ, ওটা যাওয়ার সময় ওটা খেতে খেতে আমি চলে যাবো।
ও আমি একটাই নিচ্ছি, আমি খাবো না যেটা।
কেন?
সুখে দেখছে আমায় কি দিয়েছে খাবার, শয়তান দেখো, ওই দেখো
বাবা কি জোর টিভি চালিয়েছে। কোনোদিন রুটি, কোনোদিন মটর সেদ্ধ, কোনোদিন চিলা।
রুটি কেন আর এক গরজ দেবো, দু গরজ, হ্যাঁ
তুই দু গরজ করে ভাত মুখে দিয়ে দে।
এক গরজ দিলে শত্রু হয়ে যাবি আমার।
তোর আমি এমনিতেই শত্রু, আর তুই আমার সব থেকে বড় শত্রু।
বেশি বেশি করে ভাত দিয়ে, আবার বেশি খেতে চায় না, বলে একটুখানি দাও।
রোগা হচ্ছে। তো দেখে নাও সাজগোজ হয়ে গেছে। আর এই চুড়িদারটার কথাই বলছিল, ওয়েস্ট সাইড থেকে কুণাল এটা আমাকে কিনে দিয়েছিল। কালারটা তো মারাত্মক কালার, আর তার সাথে আবার কুণালের ফেভারিট চুলটাও বেঁধেছি। কি ও কেমন লাগছে বলে না তো, ভালো লাগছে?
ভালো, খুব সুন্দর লাগছে।
তো আজকে ওটা আউটফিট। এবার তোমাদেরকে বলি, জানি না তোমাদের ব্লগে আগে শেয়ার করেছিলাম কি করিনি, আজকে শুধু আমরা এখানে এক্সিবিশনে যাচ্ছি না, একটা দায়িত্বপূর্ণ কাজ নিয়ে যাচ্ছি। মানে কাঁধের ওপর না বিশাল বড় চাপ, ভার রয়েছে। কি সেই ভার তোমাদেরকে বলছি,
মানে লোকে অ্যাকচুয়ালি সোনা গয়না সবাই তো মানে লকারে রাখে, আর একজনের সোনা আমাদের লকারে ছিল, আমাদের বাড়ির লকারে। তো যাই হোক, আজকে ডেলিভারি হবে।
সেটা হচ্ছে রয়্যালকো জুয়েলার্সের মানে কালেকশন আমি শেয়ার করি আমার ভিডিওতে, এবং সেখান থেকে দেখেই আমারই পরিবারের একজন সদস্য, ওর নাম হচ্ছে নুপুর মিত্রা। তো ও আমাকে বলেছিল, সোনালিদি তোমার অ্যাকাউন্টে আমি টাকা দিয়ে দিচ্ছি, ওই নেকলেসটা তুমি আমার জন্য চয়েস করে রাখবে, তোমার হাত থেকেই আমি এটা নেব।
তো আমি তো প্রথমে ভয় পেয়েছিলাম, বাবা সোনা গয়নার জিনিস আমি কি করে দায়িত্ব নিই। তো দেখো যাই হোক, সেই বিশ্বাস ও আমাকে দিয়েছে, টাকা দিয়েছে, আমি ওর জন্যে পছন্দ করে নেকলেস নিয়েছি এবং প্রায় 15 দিনের ওপর হয়ে গেল এই জিনিসটা আমার কাছে রয়েছে।
হ্যাঁ,
তো আজকে ফাইনালি গিয়ে একে যার জিনিস তার হাতে দিয়ে দেবো, আর আমি একটু নিশ্চিন্ত।
ওকে ডেলিভারি দিচ্ছি, নিশ্চিন্ত।
ভালো হয়ে থাকবি, দুষ্টু করবি না, ঠিক আছে? কি বললাম বেবে, শুনেছো তুমি কি বলেছি? সকাল থেকে যে হারে টেলার টিজার দেখাচ্ছে আকাশ, মানে মৌসম বিভাগ, যে আমি ভেবেছিলাম ছাতা মাথায় দিয়ে হয়তো আমাদের গাড়িতে উঠতে হবে, বাট এখন বৃষ্টিটা ফাইনালি গিয়ে থেমেছে আর আমাদের রথও বেরিয়ে গেছে। কুনাল এখন এই দোকানটায় ঢুকেছে, আমি বললাম কি দুটো লজেন্স নিয়ে আসো তো গাড়িতে, না বেশ একটু দুটো লজেন্স থাকলে একটু মানে মুখে দিলাম ওটা ভালো লাগে, নাহলে এমনি ভালো লাগে না। ওখানে দেখতে গেছে কি লজেন্স, আমি আবার সব লজেন্স খাই না, হ্যাপিডেন্ট রয়েছে, পালস রয়েছে, সব থেকে ভালো লাগে কফি কো, বেশ কফি ফ্লেভার, ওই এটা খেতে ভালো লাগে। কোনটা? ও একটা জিনিস এখানে পেয়ে, সেটা হচ্ছে তেঁতুলের ওই কি গোলমোল না কি বলে ওটা, তেঁতুলের, ওটা খেতে খুব ভালো লাগে, ওটাই নিয়ে আসলে বেশি ভালো হবে, ট্যাঙ্গি বেশ নিয়েছি।
না কি গোলুমলু না কি
আমি এখান থেকেই দেখছিলাম,
নেই ওই কফি লজেন্স, এই যে গোলুমলু না কি,
দাও দাও দেখাই। হ্যাঁ এটাই তোমাদের দেখাচ্ছিলাম না, তোমাদের বলছিলাম গোলমোল, এটা হচ্ছে পালসেরি, পালসেরি গোলমোল, এটা পুরো তেঁতুলের, এটা হেভি খেতে, আর এর মধ্যে একটু ঝাল ঝালও থাকে জানো তো, শুধু তেঁতুলটা টক না, একটু ঝাল ঝালও ব্যাপার থাকে।
ও গোলমল। হুম,
তোমরা যদি না খেয়ে থাকো একবার ট্রাই করো, ভালো লাগবে। অন্যান্য বারে তোমরা দেখো আমাদের ব্লগে যে আমরা আসি, দূর থেকে দেখাই যে রাজেশা দাঁড়িয়ে আছে, নমস্কার নমস্কার করতে করতে ঢোকে। আজকে ট্রেনটা লেট করেছে, তো ফোন করেছিল, বললো যে চন্দননগর ঢুকছে। তো আমরা মানকুণ্ডুর এখানে দাঁড়িয়ে রয়েছি, একদম স্টেশন, মানে স্টেশনের সামনে, মানে ওইখান থেকে নামবে, আমাদের গাড়িতে উঠবে।
মানকুণ্ডু স্টেশনে। ওই দেখো বাবা ওই বসে আছে।
আর তোমরা তো জানো মানকুণ্ডুর এখানে কি,
আমি যেখানেই যাই বাবা ঠিক থাকে, বলো কি এই যে বাবা, ওই দেখো বাবা।
আরে তুমি তোমাকে একটা কথা কি বলি, দেবাদিদেব মহাদেব, মানে যে দেবতারই পুজো হয় না কেন মহাদেব থাকবেই।
হ্যাঁ মানে বস, হয়তো মানে বস হচ্ছে বিগ বস, ও সব জায়গায় থাকবে। থাকো থাকো,
আর কুনালকে দেখো, কুনাল যে শার্টটা পরেছে দেখেছো, এটা হচ্ছে ড্রাইভারের শার্ট। আবার অনেকে এক্ষুনি হেড কমেন্টস করবে, তার আগেই বলে দিই, ওর জামা এই যে
ও আমার কিছু যায় আসে না, আমি এই দিক দিয়ে শুনি, এদিক দিয়ে বার করি, শুনিও না, এরকম ঢোকে বেরিয়ে যায়।
পেছনে ব্যাগে রাখা আছে, ওখানে গিয়ে ওর ড্রেসটা চেঞ্জ করবে, নাহলে ওর গাড়ি চালাতে একটু অসুবিধা হয়।
আমার এখানে ভেতরে লক গেট নেই যে আটকে দেবো, ও বেরিয়ে যায়।
এই যে
আদা কাটলে সাহায্য।
আমরা এই শ্রীরামপুরের এখানটা দিয়ে যাচ্ছি। আর তোমরা তো জানো প্রত্যেক বছর দেখাই, আমরা যখনই এখানে আসি দেখাই যেগুলো হচ্ছে সব মানে প্যান্ডেল খাটানো হয়েছে কিসের জন্য বলো তো? বাবার মাথায় জল ঢালতে যায় না, এখানে ক্রসিং এ সব দাঁড়ায়, এখানে জল ফল খায় এখানে। তো এই
এখনো পড়েনি, মানে শ্রাবণ মাস শুক্রবার পড়বে, আরো ভিড় হবে।
পড়বে, এখন থেকেই সব প্রস্তুতি হয়ে গেছে।
আজ যেহেতু সোমবার, একটু কালকে মনে হয় রাত্রির থেকে ভিড় ছিল,
এবারে প্রত্যেক সোমবারে মারাত্মক ভিড় হবে।
ভিড় হবে। সাঁতরাগাছি। আরে লোকটা দেখো হাত দেখাচ্ছে, তুই চলে যা,
এ তো আরে বাবা, এ তো সমুদ্র রে ভাই, এ বাপ রে বাপ, দেখো কি অবস্থা।
হাত দেখানোর কি আছে?
আমরা এখন সমুদ্র মন্থন করে চলেছি, সমুদ্র পার না, সমুদ্র মন্থন।
সমুদ্র পার আটলান্টিক ওশান
দেখো দেখো জল দেখো খালি, হে ভগবান, ছি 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 ছি।
এসে দাঁড়ালো তো এখানে।
এই এটাকে কি টোল প্লাজা বলে জানো?
এই তো হাওড়া সেকেন্ড ব্রিজ।
হ্যাঁ, হাওড়ার এই সেকেন্ড ব্রিজে আমরা এসে পৌঁছে গেছি। কি অবস্থা দেখো, আকাশের রং দেখো, ঘন কাল মানে গ্রে, তাই তো? আমি ভাবছি আমরা তো যাচ্ছি, কিন্তু কে আসবে এক্সিবিশনে সেটা দেখার বিষয়। এই বাবা রে বাবা।
এই আসা ঠিক আছে।
ফাইনালি আমরা ওই যেখানে হচ্ছে এই যে এক্সিবিশন অ্যান্ড সেল, এখানে পৌঁছে গেছি।
এই তো
এরপর আমরা গাড়িটা পার্কিং করে তারপর ভেতরে ঢুকবো।
সামনে বাঁদিকে গলিতে আছে।
ঝটপট চলে আসুন। যারা ইউটিউব দেখতে খুব পছন্দ করে, বিভিন্ন ব্লগ দেখে, তাদের মধ্যে তাদের সাথে এসে মুখোমুখি কথা বলার সুযোগ দিতে, তাদের সঙ্গে ছবি তুলতে উইথ their permission. উদ্বোধনী অনুষ্ঠান প্রদীপ প্রজ্বলনের সাথে শুরু হচ্ছে। তাদের সাথে দেখা করতে ঝটপট চলে আসুন উৎসব ম্যারেজ হলে, যেখানে আছি আমরা আজ এবং কাল এই দুদিন। দেখা করে নিন আমাদের দিয়ে আমাদের প্রধান অতিথিকে বরণ করে নিচ্ছি আমি।
এবার মনে পড়ছে সেই ভিডিওটা যেখানে বলেছিলাম যে আমার ওপর দায়িত্ব দিয়েছিল সোনারিদি, তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছি, তুমি সোনার নেকলেসটা কিনে তোমার কাছে রেখে দেবে। আমার বুকের মধ্যে ভার হয়ে রয়েছে, যতক্ষণ ওকে আমি এটা ব্যাপারটাকে হ্যান্ড ওভার করতে পারছি। তোমাকে আজকে দিয়ে আমার বুকের,
কিন্তু আমি সঠিক মানুষকেই দিয়েছি, নির্বাচন করেছি, এটা বলো।
তুমি যে আমাকে নির্বাচন করো তার জন্য I am so glad.
এ নাও
দাও, এ নাও। এক হচ্ছে শুভজিৎ অর্গানিক কেয়ারের জিনিস, আর একদিকে হচ্ছে রয়কো জুয়েলার্সের জিনিস।
রয়গো।
দুটোই তোমার হাতে হ্যান্ড ওভার করলাম।
আমি এখন হলিউড স্টারের সামনে,
হ্যাঁ, এটা ভালো বলেছো।
আর তোমরা কিন্তু ঝগড়া করবে না কেউ,
ও রিটার্ন গিফটও পেয়েছি।
আচ্ছা, ও আবার গিফট দিয়েছে।
দুজনেই খাবে কিন্তু।
না, এটা আমার, ওর নয়।
এই না, একদম নয়, একটু খাবে।
এটা আমি খাই, ও খায় না।
এক্সিবিশন আমাদের এখান থেকে কমপ্লিট হয়ে গেল।
আছে সরাসরি বেনারসের ম্যানুফ্যাকচারারের তৈরি হোলসেল রেটে বেনারসি, টিস্যু বেনারসি, দিনাজপুরের বিখ্যাত তুলাই পাঞ্জির চাল,
আর ও আমাদের সব সময় সব জায়গাতে ও আসে, তো ওকে তোমরা আমার ব্লগে অনেকবার দেখেছো। এবার হচ্ছে জুদাই কা বক্তা গয়া, এবার আসছি, ঠিক আছে? তো ও চলে যাবে ওইদিকে, আমরা
সোনালি চলে যাবে,
শরীর স্বাস্থ্য
চলে যাবো
মনটা খুব খারাপ।
ভালো করার নানা গন্ধের স্বাদের চা
বারখা।
আবার।
এবং আছে।
বারখানা বর্ষা,
বর্ষা বর্ষা বর্ষা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বর্ষা বলেছে। এমনি পড়ছেও বর্ষা আজকে, সারাদিন বর্ষা। আমাকেও বর্ষা বানিয়ে দিয়েছে, আমাকেও বর্ষা বানিয়ে দিয়েছে।
আমার পাশেও বর্ষা। না, ওকে বর্ষার মতন দেখতে তো, ওই জন্য। বাবা কুনালে এখানে বেস্ট পার্ট কি বলতো, ঠিক এক্সিবিশনের উল্টো দিকেই রয়েছে জিশান। তো কুনাল আসার সময় দেখেছিল যে এখানে জিশান রয়েছে, বলছে চলো একবার খেয়ে নি, চলো চলো। এখানে জিশানে এলাম মানে খাবো বলে, মাটন বিরিয়ানি, মাটন চাপ যেটা আমাদের ফেভারিট জিশানের, ওই মাটনের ওই কিমা যেটা চাপটা হয়, কিন্তু এখানে মাটনের কোনো কিছুই নেই, মাটন বিরিয়ানি তো নেই, হ্যাঁ মাটনের কিমা মানে মাটন চাপ, মানে মাটনের কোনো ডিশ পাওয়া যাচ্ছে না।
মাটন খাবো বলে। আজকে শেষ, মনে হয় শেষ হয়ে গেছে জানো।
তো কুনালের খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য চিকেন বিরিয়ানি,
যখন ঢুকেছি তখনই ওকে বলেছি বেরিয়ে আগে খাবো।
তো চিকেন বিরিয়ানি এখন আমরা অর্ডার করেছি। আর কি করবো, খুব খিদে পেয়েছিল, এবার খেয়ে নিয়েছি, পেটটা আইঢাই করছি, গাড়ির কাছে চলে এসেছি, একটু হেঁটেই আসতে হলো। কি গাড়ি ঘোরাবে না উঠে পড়বো গাড়িতে? রাস্তায় আর ব্লগ করিনি। এখন আমরা এটা শেওড়াফুলি স্টেশন, মানে এই সরি বৈদ্যবাটি স্টেশন, মানে কি ওই রেল ক্রসিং এ দাঁড়িয়ে রয়েছি, ট্রেন আসবে।
হেই
আর রাজেশ দেখে আমরা আবার এখানে, হ্যাঁ
আজ রাজদাকে এইখানে নামাচ্ছি, কারণ মানকুণ্ডুর রাস্তা যা ভয়ঙ্কর হয়েছে, ওই জন্য চিন্তা করলাম এখানেই নেমে যা।
খুব বাজে অবস্থা সেই।
জয় রামজি কি চলো।
জয়রাম। কুনাল এখন যাচ্ছে রাস্তা, তাহলে অনলাইনে দিয়ে দাও, মোবাইল থেকে দিয়ে দাও।
এই পয়সাও তো নেই।
ছানা আনতে, ওই যে ওখানে ছানার একটা দোকান আছে, ছানার দোকানটা যদি খোলা পায়, খোলা রয়েছে জানি না ছানা আছে নাকি, কেননা বাড়িরগুলো তো আছে, ওরা রোজ ছানা খায়, তারপরে রাস্তাগুলোও রয়েছে, তো বাড়িরগুলো এখন বসে রয়েছে, আমরা কখন বাড়িতে যাব।
দেখি চল চল।
চলো বাড়িতে পৌঁছে গেছি। আর অনেকক্ষণ ধরে না গাড়িতে বসে থাকলে কি হয় বলো তো, গাড়ি থেকে নামার পর আর হাঁটতে পারি না, পাগুলো কেমন ফ্রিজ হয়ে যায়। বুঝে গেছি আমি এসে গেছি, বেবি চেঁচাচ্ছে। হ্যাঁ এই তো এসে গেছি, দাঁড়াও। পার্সেলগুলো এসে নিয়ে আসলাম, 10:45 বাজে এখন। প্রতিবারের মতো আজকেও আমাদের এনার্জি একদম ড্রপ ডাউন হয়ে গেছে, এনার্জি আর নেই বললেই চলে। তো এখন চেঞ্জ করব, ফ্রেশ হব, মুখে মেকআপ তুলবো, তারপরে গিয়ে শোবো। আর শরীর দিচ্ছে না। তো এক এক সময় ভাবি এত রাত্রে ফিরলাম, এত সারাদিনের পরিশ্রম, এই যে যাওয়ার আগে যে সব কিছু গুছিয়ে যাওয়া, এটা যে কত বড় হেডেক কি বলবো। তো ভাবি যে কাল পরের দিনটা যদি একটুখানি ঘুম থেকে দেরি করে উঠতে পারতাম, একটা দিন ছুটি কাটাতে পারতাম, কিন্তু সেটা হয় না। কালকেও প্রচুর কাজ আছে, ভিডিও করতে হবে, এডিট করতে হবে, আপলোড করতে হবে। এত মানুষ বসে থাকে আমাদের ভিডিও দেখার জন্য, তো একটা দায়বদ্ধতা তো আমাদের থাকেই। তো চলো আজকের ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে একটা ব্র্যান্ড নিউ ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night and love you.